সমস্ত কিছুর উপর তার নিয়ন্ত্রণ, এমনকি যে আইনে যে সংবিধান দেশটা চলে সেই সংবিধানটার উপরও তার একচ্ছত্র নিয়ন্ত্রণ। কারণ যিনি প্রধানমন্ত্রী হন তিনি প্রধানমন্ত্রী, দেশের প্রধান নির্বাহী, তিনিই হন সংসদের নেত্রী বা সংসদের নেতা, এবং তিনিই হন যে দল শাসন করে সেই দলের প্রধান। এক ব্যক্তির হাতে এত বেশি ক্ষমতা থাকলে স্বৈরাচার হয়ে ওঠে, আর আইন যদি তাকে সমর্থন করে সেটা তার স্বৈরতন্ত্র হয়ে ওঠে। আমরা চেয়েছি শুধু স্বৈরাচারের বদল নয়, স্বৈরাচারের সঙ্গে সঙ্গে যে স্বৈরতান্ত্রিক ব্যবস্থা, এই ব্যবস্থারও ন্যূনতম পরিবর্তন। যেমন যেই আইনে, যেই বিধানে, যে কাঠামোতে, যেই ক্ষমতার বলে শেখ হাসিনা জনগণের ভোট পেয়ে 8 সালে নির্বাচিত হয়ে তিনি একটা এই দুনিয়াতে একটা অন্য ধরনের, মানে এক ব্যক্তির যে এত ক্ষমতা থাকে, শুধু আমি করেছি, আমি করেছি, শুধু আমি, এই যে আমি হয়ে ওঠা, সমস্ত রাষ্ট্র তার অধীনস্থ হয়ে যাওয়া, সমস্ত জনগণ তার অধীনস্থ হয়ে যাওয়া, এই আমি হয়ে ওঠা থেকে বাধা দেওয়ার জন্য বা এটা রুদ্ধ করার জন্য পথটাকে আমাদের নতুন ব্যবস্থা দরকার। অন্ততপক্ষে একটা ক্ষমতার ভারসাম্য, আরেকটা হলো একটা সুষ্ঠু নির্বাচন। এই নির্বাচনটা যেন সুষ্ঠু হয়। ভারত একটা বলা হয় যে বৃহৎ গণতান্ত্রিক দেশ, বৃহত্তম। আসলে ভারত কোনো গণতান্ত্রিক দেশ নয়, সে একটা নির্বাচনী দেশ। তার নির্বাচনটা ভালো হয়, কিন্তু ভারতের বিভিন্ন জায়গায় তার সেভেন সিস্টার বলেন, তার এই ছত্তিশগড় কোথায় বলেন, কাশ্মীর বলেন, পাঞ্জাব বলেন, তাদের এই 77-78 বছরে লক্ষ লক্ষ মানুষ ভারতীয় শাসকদের হাতে, ভারতীয় সৈনিকদের হাতে, তাদের হাতে তারা নিহত হয়েছে, তাদের স্বাধিকারের জন্য, তাদের স্বায়ত্ত শাসনের জন্য, তাদের স্বাধীনতার জন্য। ভারত আদৌ কোনো গণতান্ত্রিক দেশ হলে এত অশান্তি হওয়ার কথা না, এত রক্তপাত হওয়ার কথা না। রক্তপাত কোনোদিন ভারত থামে নাই। তো আমরা যেটা বলি যে ভারতের যে নির্বাচন ব্যবস্থাটা, সেটাকে আমরা প্রশংসা করি, এটা তারা কায়েম করেছে। তাদের সংস্কৃতিতে এটা হয়েছে যে ভারতে ক্ষমতাসীনরা হারতে পারে। আমেরিকাতে যে পৃথিবীর সবচেয়ে ক্ষমতাধর ব্যক্তি হয় আমেরিকার প্রেসিডেন্ট, সেই লোকটা হেরে যায় ক্ষমতায় থেকে। আমাদের দেশে কখনো কোনো ক্ষমতাসীন দল হারতে শিখে নাই। এই শিক্ষাটা দেওয়ার জন্য, এই শেখানোর জন্য নির্বাচন ব্যবস্থায় এমন বদল আনা দরকার যেটা একটা সুষ্ঠু নির্বাচন নিশ্চিত করবে। আমাদের নির্বাচন তো জাস্ট একটা চর দখলের লড়াইয়ের মতো হয়। চর দখলের জন্য দুইটা সর্দার যে ওরকম তার লাঠিয়ালদেরকে নিয়ে চর দখলে যায়। আমাদের দুইটা দল আছে, তারা যখন যার পক্ষে সম্ভব তারা চর দখলের চেষ্টা করে। দেশটা তাদের দরকার, চর দখল, লুটপাটের জায়গা। ক্ষমতায় গেলে এখানে অনেক বেশি সুযোগ, অনেক বেশি টাকা পয়সা খাটানোর ব্যবস্থা, অনেক বেশি পাচারের সুযোগ, অনেক বেশি ক্ষমতা দেখানোর সুযোগ, এই সমস্ত সুযোগ তারা হাতছাড়া করতে চায় না। তারা ক্ষমতা থেকে গেলেই তাদের জন্য বিপর্যয় নেমে আসে। বাংলাদেশে যে এই যে অবস্থা, যে অন্য সব দেশে দেখেন ক্ষমতা থেকে নেমে গেল, তারা কেউ কাউকে দৌড়াচ্ছে না। যেমন লেবার পার্টি 17 বছর পরে ক্ষমতায় আসলো ইংল্যান্ডে, কনজারভেটিভরা হেরে গেল। এখন শুনেছেন কোনদিন কেউ যে কনজারভেটিভ পার্টির অমুক নেতাকে, অমুক এমপিকে, অমুক মন্ত্রীকে এই লেবার পার্টি দৌড়াইতেছে, পুলিশ দৌড়াইতেছে? আমেরিকাতে আর যাই হোক, এই ট্রাম্পের বিরুদ্ধে মামলা হয়েছে, ট্রাম্পকে ধরে নাই, সে অনেক অপরাধ করেছে, ট্রাম্প এখন বাইডেনকে ধরতে পারেনি। এরকম তো না, আমাদের দেশে কেন এরকম হয় যে ক্ষমতা থেকে গেলে পালাইতে হয়, জেলে যেতে হয়? এই ব্যবস্থাটা কি? এই ব্যবস্থাটা আমাদের ভেবে এটাকে বদল করার জন্য আমাদের রাষ্ট্র সংস্কার আন্দোলন এবং সমচিন্তার আরো কিছু সংগঠন যে সংস্কারের কথা বলেছেন, সেই সংস্কারটাকে সামনে নিয়ে আসতে হবে। সামনে নিয়ে এনে ন্যূনতম কিছু সংস্কার এটা করতে হবে। আরেকটা আমার কথা আমি বলি, আমি এটা আলাদাভাবে, যে আমরা বলি 70 ধারা সংশোধন করলেই অনেক কিছু হয়ে যাবে, যে এমপিরা সংসদে দলের বিরুদ্ধে কথা বলে তাদের পদ যাবে না। এখন বিষয়টা হচ্ছে যে আমাদের দেশে এমপিরা তো 5 বছর পরে আবারও এই নমিনেশনটা কার কাছে চাইবে? এই যে দলের প্রধান, যে প্রধান বা তাদের তথাকথিত কমিটি, মূলত প্রধানই করে, এই কমিটি তো তাদেরকে নমিনেশন দেবে। যদি দেখে যে এই লোকটা, এই এমপিটা আমার দলের বিরুদ্ধে, আমার বিরুদ্ধে ভোট দিচ্ছে, তো সে তো আর নমিনেশন আশা করবে না। আমাদের দরকার হলো এই ধরনের একটা মনোনয়ন ব্যবস্থা যেটা নির্বাচন কমিশন করতে পারে। এটা হলো যে এমপিদের নমিনেশন কেন্দ্র থেকে হবে না, এটা হবে এই যে লোকাল যারা কমিটি আছে, ইউনিয়ন কমিটি, গ্রাম কমিটি, উপজেলা কমিটি, ওরা মিলে অন্তত 3টা এমপির নাম কেন্দ্রে পাঠাবে। এই তিনজন থেকে কেন্দ্র বাধ্য হবে, এর বাইরে যেতে পারবে না। যেমন ঢাকা ইউনিভার্সিটি আগে একটা করতো, সিনেটে তিনজন ভিসি নিয়োগ যে করতো, প্যানেল করতো, এই প্যানেল থেকে যে কোনো একজনকে ভিসি গভর্নমেন্ট করতো, এর বাইরে কাউকে করতে পারতো না। আমরা এই ধরনের একটা নির্বাচন বা মনোনয়ন ব্যবস্থা চাই। আর একটা হলো নির্বাচন কালকে হলে কে যাবে সেটা আমরা মনে মনে জানি, 6 মাস পরে হলে কারা যাবে সেটা জানি, কারণ সংগঠন না থাকলে যত ভালো কথা বলেন, যত বেশি জনপ্রিয় কথা বলেন, প্রয়োজনীয় কথা বলেন, কিন্তু নির্বাচন অন্য জিনিস, অন্য খেলা। এখানে বাংলাদেশের চরিত্র নির্বাচনের জন্য আরো বেশি অন্যরকম। তো এই উৎসবটা তাদেরই, যাদের উৎসব জমানোর ক্ষমতা আছে। সুতরাং নির্বাচন করতে হলে আমাদের জনগণের অনেক বেশি সমর্থন দরকার, অনেক বেশি শক্তি দরকার। তো নির্বাচন কালকে হবে না, 6 মাস পরে, পরের কথা, এটা আমাদের নির্ধারণ করতে হবে। ন্যূনতম সংস্কার না করে নির্বাচন হওয়া উচিত নয়। সবাইকে ধন্যবাদ। সবাই কথা বলবেন।